Hello hello
hello. আজকে এই বসন্ত উৎসবে আমাদের একটা ছোট্ট উপস্থাপনা, দুটো শ্রুতি নাটক। যদিও রিহার্সাল নেই খুব একটা কিছু, অ্যাটেম্প করছি, জানি না ভুল ত্রুটি একটু মার্জনা করে দেবে। আশা করি ভালো লাগবে।
hello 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 সাইডে।
আরে শ্যামলদা, পা নাচাচ্ছেন দেখছি।
মাচান, মাচান আর কোথায়?
মাচান বলিনি, বলছি পা নাচাচ্ছেন দেখছি।
উচ্ছে, হ্যাঁ উচ্ছে এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই মাচানে হতো। এখন আমার ছোট্ট বাড়িতে অত ঠাঁই কোথায়, উঠোনেই লতিয়ে বাড়ছে।
না, বুড়োর দেখছি কানটা একেবারে কাজ করা বন্ধ করেছে। কোন কুক্ষণে যে গল্প করতে এলুম, জ্বালাবে জ্বালাবে।
বুঝলে হ্যাঁ, সবাই ভাবে তরকারির বাগান করা বুঝি খুবই সোজা, জানে না তো কিচেন গার্ডেনের পেছনে কত খাটনি।
হুম হুম হুম,
আরে জল দাও রে, আরে সার দাও রে, মাঝে মাঝে মাটি খুঁড়ে শিকড়ে হাওয়া লাগাও রে।
তা তো বটে। হুম। আচ্ছা দাদা, দাদা আপনার সেই কৃষ্ণভক্ত কুকুরটাকে দেখছি না তো, সে তো আপনার সঙ্গ ছাড়েই না।
পুকুর,
না না, পুকুর না, কুকুর কুকুর।
পুকুরের কথাটা তা মন্দ বলনি। ভাবছি বাগানের পেছন দিকে একটা পুকুর কাটাবো, জল সাপ্লাই দেবে, সঙ্গে সঙ্গে মাছ হবে।
এ বাবা, এ তো কোনো কথাতেই কান দেয় না। আপনার নিত্য সঙ্গী সারমেয় কুকুরের কথা জিজ্ঞাসা করছিলুম,
নিত্যগোপাল সার কিনতে গেছে তো?
নিত্যগোপালের কথা বলিনি।
সার ছাড়া বাগান রাখা যায় নাকি? সংসার যেমন রসে বসে থাকলে শোভন, সেই রকম তরকারির বাগানও একেবারে যাকে বলে সারে গোবরে জেল্লা দেয়, বুঝলে?
না, বুঝেছি, মর্মে মর্মে বুঝেছি।
গরমে তো নানান রকম সবজি হয়, কুমড়ো, লাউ, তরমুজ। তুমি আমার বাগানটা একবার দেখে যাও না।
না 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 দাদা, আজকে আমার তাড়া আছে, এছাড়া এত সীমিত সময়।
হ্যাঁ, সিমও সিমও হয়েছে তো।
সিম বলিনি।
তাহলে ওই যে বেগুন, হ্যাঁ বেগুন ফলন কম তবে সাইজে বড়, আর বেনারসি বেগুন কি না
ইম্পসিবল, ইম্পসিবল, কোথা থেকে কোথায় নিয়ে যাবে, আমি পালাই। দাদা আজকে চলি দাদা। আপনার বাড়ির সব খবর ভালো তো? ছেলেপুলে সব ভালো তো?
মাঝে মাঝে হয়, কুড়িয়ে খেয়ে ফেলি।